যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এরা যাতে মনে মনে বুঝতে পারে বা এরা যাতে ঈমান আনতে পারে যে আল্লাহ বাঁচাইলে প্রঞ্জলিত অগ্নিকুণ্ডর মধ্য থেকেও বাঁচাইতে পারে, আল্লাহ বাঁচাইলে নিক্ষিপ্ত দুর্গন্ধযুক্ত সাপবিচ্ছযুক্ত কুয়ার মধ্য থেকেও বাঁচাইতে পারে, আল্লাহ বাঁচাইলে নীল তিমির মাছের পেটের মধ্যে সমুদ্রের গহ্বরে চলে গেলেও আল্লাহ বাঁচাইতে পারে। এটা আল্লাহ প্রমাণ করে দিয়েছেন অলরেডি। আমরা তো প্রমাণ ছাড়াই বিশ্বাস করি, তারপরেও তো আল্লাহ প্রমাণ করেছে। আমরা প্রমাণ ছাড়াই বিশ্বাস করি, তারপরেও আল্লাহ প্রমাণ করে দিয়েছে। তাহলে হায়াত আর মউত, এইটা যদি কোনো ব্যক্তি মনে করে যে ওই লোকের মউতের মালিক আমি, সেটা মানে কি বলবো, গাধা। মানে সভ্য ভাষায় বললাম যে এটা একটা গাধা, কেউ যদি এটা মনে করে। কত মানুষ পৃথিবীতে আসছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় বড় বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রক্ষা করেছে। প্লাবন হয়েছে, ভূমিকম্প হয়েছে। আমাদের পৃথিবীর যে আমরা ল্যান্ডিং করি, এই ল্যান্ডিং এরিয়ার মধ্যে একবার কিয়ামত হয়েছে, জানেন? একবার কিয়ামত হয়েছে। সেটা কি? সেই কিয়ামতটা হয়েছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। ওইটাকে কিয়ামত বলা হয়, কোরআনের ভাষায় কিয়ামত বলা হয়, হাদিসের ভাষায় ওটাকে কিয়ামত বলা হয়। গোটা পৃথিবী আল্লাহ তাআলা পানি দিয়ে টালমাটাল করে দিয়েছে। কিন্তু সেই কুয়া, সেই কিয়ামত জর্জরিত, যেখানে মানুষের বাঁচার কথা না, সেখানেও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মধ্যে, নৌকার মধ্যে আরও অসংখ্য অগণিত জাতিকে বাঁচায় রাখছে। রাখে নাই? বাঁচায় রাখছে। তার মানে আল্লাহ কিন্তু পারে। এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, এরপরে বলছে আনফুসাহুম, আমি মুমিনদের থেকে কিনে নিয়েছি তাদের রূহ, তাদের হায়াত, তাদের কবজ, কবজা করে নিয়েছি আমি। তাহলে আমার, আমরা যদি, আপনি যদি মুমিন যদি বলেন যে আপনি মুমিন, তাহলে আপনার রান, আপনার জীবন, আপনার হায়াত আল্লাহ কিনে নিয়েছেন। আর যদি মুমিন না বলেন তাহলে আপনার ব্যাপারে আমার কোনো ফতোয়া নেই। কারণ পৃথিবীতে যত আপনি শ্রেষ্ঠ কুফরিও করেন, আপনি যদি বড় মাপের কাফেরও হন, তাও আপনি বাঁচতে পারবেন? কথা বলেন, পারবেন? ফেরাউনও তো বাঁচতে পারেনি। যেখানে ফেরাউন বাঁচতে পারেনি, কারুন বাঁচতে পারেনি, হামান বাঁচতে পারেনি, আবু জেহেল বাঁচতে পারেনি, নমরুদ বাঁচতে পারেনি, এই জায়গায় এমন কেউ আছে বা আমাদের এই পৃথিবীতে এমন কোনো প্রেসিডেন্ট আছে যে ওর হায়াত ছিল একশো বছর, ও ইচ্ছা করে আরও দুইশো বছর বেঁচে আছে? আছে এমন কেউ? নাই। মারা গেছে। মরা লাগবে, মরার বিকল্প কোনো রাস্তা, কোনো পথ, কোনো মত পৃথিবীতে ইতি পৃথিবীর ইতিহাসে খোলা নেই।
সব কিছুর বিকল্প ওয়ে পাওয়া যায়, সব কিছুর বিকল্প রাস্তা পাওয়া যায়। আপনার ইচ্ছা হলো না আপনি মসজিদে আসলেন না, ঢাকায় বাইতুল মুকাররমে নামাজ পড়তে গেলেন, সম্ভব হবে না? কথা বলেন, হবে না? হবে। আমার ইচ্ছা হলো আমি আজ থেকে এখানে আসবো না, অন্য কোথাও চলে যাবো, হবে না? হবে। সব কিছুর বিকল্প আছে, বাট মরণের কোনো বিকল্প নাই, মরণের কোনো বিকল্প নাই, এটা হবে, এটা নিশ্চিত। তাই আমি মরণের ফোকাসটা বড় না, বড় ফোকাস দিতে চাচ্ছি যে আল্লাহ তাআলা বলছেন যে আমি বান্দার হায়াত কিনে নিয়েছি, ও আমওয়ালাহুম, আর তাদের থেকে তাদের মালও আমি কিনে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমার যে গরু আছে, ব্যাংক আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এই সব কিছু আমি বিক্রি করে দিয়েছি আল্লাহ তাআলার কাছে। বি আন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলছে তারা কেন বেচলো? এ হায়াতের একটা দাম আছে না? পৃথিবীতে জীবনের চাইতে মায়ার আর বড় কিছু হতে পারে? আপনার এখন মৃত্যু শয্যায় বা আপনার এখন কেউ পিস্তল ধরছে, গুলি ধরছে, মেশিন গান তাক করে রয়েছে, তাক করে বললো যে অপশন একটা আছে, তোমার বাঁচার অপশন একটা কি? কয় যে তোমার ছেলেকে এই গুলির সামনে দিয়ে দাও আর তুমি মারা যাও, অথবা তোমার শুভাকাঙ্ক্ষী কাউকে দাও। তারপরেও ওই লোকটা চেষ্টা করবে, তারপরেও চেষ্টা করবে নিজের মধ্যে কেউ যদি থাকে তারে সামনে ঠেলে দিয়ে নিজে দৌড় দিয়ে পালায়ে যাইতে, এটা চেষ্টা করবে। গভর্নমেন্ট তাকে ধরছে, ধরার পরে বলছে যে তুমি যদি বাঁচতে চাও তাহলে এই দেশ থেকে অন্য দেশে গিয়া এক বিশ বছর পালায়ে থাকো। আছে না এরকম নজির? কথা বলেন, আছে না? আছে। পুলিশে ধরে নিয়ে গেছে, শুট করবে। ওই সময় পুলিশ তারে বলছে যে তুমি যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে চলে যাও। কোথায়? কয় তুমি এখান থেকে লন্ডন চলে যাও। যে কোনো কায়দায় ও লন্ডন চলে গেছে। তার মানে জীবনের মায়াটা বেশি, জীবনের মায়াটা বেশি। আমি সবসময় উদাহরণ দিতে গিয়ে বলি যে আপনার ঘরের মধ্যে আগুন ধরছে, ঘরের চারকোল আগুন ধরে গেছে, আপনি জানেন না, আপনি ঘুমাতেছেন, আপনি ঘুমাচ্ছেন, ঘরের চারকোলে হঠাৎ আবিষ্কার করলেন, ঘুম থেকে জেগে উঠে দেখলেন যে ঘরের চারপাশে আগুন। আপনি কি বলা যায়, আপনি প্যারালাইজড রোগী, আপনার একটা অঙ্গ আল্লাহ না করুক পড়ে গেছে, আপনি ওই অবস্থায় খাটের মাঝখানে শুয়ে আছেন। এখন ঘুম থেকে জেগে উঠে দেখলেন বাড়ির চারকোলে আগুন, আমার ঘরের আশপাশে যে রুমগুলো ছিল, ছেলে ছিল, বেটার বউ ছিল, মেয়ে ছিল, ওরা সবাই রুম থেকে পালায়া বাইরে চলে গেছে। এখন ঘরের মাঝখানে শুধু আমিই আছি। আমার মন বলে, আমার বিশ্বাস, আমার গবেষণা বলে, ওই ব্যক্তি যতই প্যারালাইসিস্ট হোক, ও কিন্তু হামাগুড়ি দিয়ে হলেও পরে ওই ঘরের চারপাশ থেকে, ঘরের রুম থেকে পালায়া বাইরে যেতে পারবে। আমার বিশ্বাস এটা পারবে, সে বাঁচার চেষ্টা করবে না, সে চেষ্টা করবে। তার মানে জীবন হচ্ছে সব থেকে প্রিয়, আর সম্পদ হচ্ছে দুই নাম্বার প্রিয়। দুই নাম্বার প্রিয় জিনিস হলো সম্পদ।
সম্পদ খুব প্রিয় জিনিস, এই জন্য আল্লাহ দেখেন না দুইটা প্রিয় জিনিসই কিনে নিচ্ছেন। কেন কেন কিনছেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, আমি কিনে নিয়েছি মিনাল মুমিনিনা, তাদের কাছ থেকে, মুমিনদের কাছ থেকে। এখানে কিন্তু মানুষের কথা বলেন নাই, মিনান নাস বলেন নাই। যদি বলতেন মিনান নাস, আমি মানুষের কাছ থেকে কিনেছি, তাইলে অপশন আলাদা, ফতুয়া আলাদা, বক্তব্য আলাদা। আল্লাহ বলছে আমি মুমিনদের কাছ থেকে কিনছি, মুমিনদের কাছ থেকে কিনছি। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর তাদের সম্পদ। বিনিময়ে কি দিয়েছি? বি আন্নালাহুম, আমি কি দিয়েছি তাদের? বি আন্নালাহুমুল জান্নাহ, আমি তাদের জান্নাত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, আমি তাদের জান্নাত দিয়ে দিয়েছি। তাহলে এই জীবন আর টাকা পয়সা একসাথে করা বেশি বেশি শক্তিশালী নাকি আল্লাহর জান্নাত বেশি শক্তিশালী বলেন? আল্লাহর জান্নাত বেশি শক্তিশালী। এই জন্য আল্লাহ বলছেন যে যারা মুমিন তাদের কাছে জীবনেরও ভয় নাই, তাদের কাছে সম্পদেরও ভয় নাই, তারা আছে তাকায়া জান্নাতের দিকে। সুবহানাল্লাহ বলেন, তারা জান্নাতের দিকে তাকায় আছে যারা মুমিন। কিন্তু যারা মুমিন না তাদের ব্যাপারে তো আমার কোনো ফতোয়া নাই, তাদের ব্যাপারে তো আমার কোনো ফতোয়া নাই। যারা মুমিন তাদেরকে আল্লাহ বলছেন যে আমি তাদেরকে জান্নাত দিতে চেয়েছি, এই জন্য তারা ওই জান্নাতের লোভে দুনিয়ার এই জান আর সম্পদ তারা বিক্রি করছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলে, আল্লাহর কাছে বিক্রি করে দিচ্ছে। সূরা তওবা একশো এগারো নম্বর আয়াত। কত সহজ, প্লেন, একদম প্লেন একটা আলোচনা, এর মধ্যে ব্যাখ্যাও না, একদম শুধু সরল অনুবাদ। কত প্লেন কথা আল্লাহ বলছেন যে আমি তাদেরকে জান্নাতের বিনিময় নিয়েছি। জান্নাত কি? আবার অন্য জায়গায় বলছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের জন্য তারা কাজ করে, ওই জান্নাতের জন্য জীবন দিয়ে দেয়, ওই জান্নাতের জন্য সম্পদ দিয়ে দেয়। কোন জান্নাত? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর বইতে থাকে। সুবহানাল্লাহ বলেন, নহর বইতে থাকে। কোন নহর? সাহাবা কেরাম বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন নহর? তো বলল যে তোমার এখন কি খাইতে মন চায়? এখন আমার দুধ খাইতে মন চায়। ওই দুধের নহর, দুধের নদী, তুমি শুধু মনে মনে ইচ্ছা করছো যে আমার এখন এক পেয়ালা দুধ দরকার, ওই নদী, দুধের নদী তোমার পার গোড় দিয়া যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা কেরাম বলছে যে আমার যদি আপেল খাইতে মন চায়, আল্লাহর নবী বলছে আপেলের গাছ ওই ডাল সহ তোমার সামনে আসবে, তোমাকে যাইতে কষ্ট হবে না, আপেলের কাছে যাইতে কষ্ট হবে, আপেল গাছ ছিঁড়, আপেলের গাছের কাছে যাইতে হবে, তারপরে ছিঁড়তে হবে, কাঁটা থাকতে পারে, কষ্ট হইতে পারে। আল্লাহর নবী বলছে কষ্ট হবে না, ওই গাছ তোমার কাছে আসবে। কি চমৎকার জান্নাত আল্লাহ রেখেছেন। জান্নাতের সাথে পৃথিবীর কোনো কিছুর উদাহরণ দিয়ে বোঝানো সম্ভব না। জান্নাত যে কি জিনিস এটা পৃথিবীর কোনো কিছু দিয়ে বোঝানো সম্ভব না। এই জন্য আল্লাহ বলছেন যে মুমিনরা তারা তাদের এই দুইটা জিনিস দিয়ে দিয়েছে আল্লাহর কাছে। কেন দিয়েছে? কারণ তারা জান্নাতে যেতে চায়।
ইনশাল্লাহ আমরা যারা মুমিন, আমরাও আমাদের এই দুইটা জিনিসের মায়া কম, ঠিক কিনা বলেন? আমাদের দুইটা জিনিসের মায়া কম না? দুইটা জিনিসের মায়া কম। আমাদের জানের মায়াও নাই, সম্পদের মায়াও নাই, আছে এই আছে এই নাই, দুটো জিনিসই ক্ষণস্থায়ী, কচুর পাতার পানির মতো। এ আছে এই নাই। কত হুষ্টপুষ্ট ছেলে, যুবক ছেলে, মাত্র বিসিএস এ চান্স পাইছে, এই ছেলেটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এমন অবস্থা, তার মাথা নাই, হতে পারে না? তাহলে ওই যে তার বডির কোনো মূল্য আছে? নাই। আবার একজন বলতেছে কোটি টাকা আছে, কোটি কোটি টাকা আছে, বিশ পঞ্চাশ বিঘা জমিও আছে, অথচ আল্লাহ তার এমন একটা সিস্টেম করে রাখছে, সকালে খাবে একটা রুটি, ডাক্তার বলছে যে তুমি যদি একটা জায়গায় দুইটা খাও তাও মারা যাবা। বাসায় প্রতিদিন গোশত আছে, কসাই গোশত দিয়ে যায়, জেলে মাছ দিয়ে যায়, গোয়ালিনী দুধ দিয়ে যায়, শুধু দেখে খাইতে পারে না। এরকম রোগ আছে না একটা? কথা বলেন, আছে না? আছে। আল্লাহ বলছেন যে এগুলো ক্ষণস্থায়ী, এই জীবন, এই সুস্থতা একদম ক্ষণস্থায়ী। আপনি অবাক হয়ে যাবেন, কোরআনের হাফেজ মসজিদের ইমামতি করত, আল্লাহ তার কি রোগ দিছে রোগটাও ধরে পড়ে নাই, কিন্তু রোগের নামও আমরা জানি না, ডাক্তাররাও বলতে পারে নাই কি রোগ, সে নিজেও জানে না। শুকায়া একদম কাঠে হয়ে গেছে, নড়তেও পারে না, হাঁটতেও পারে না, খাইতেও পারে না, বসে আছে, এরকম শুয়ে আছে। তাহলে এই যে দুইটা জিনিস, যে দুইটা জিনিস আমাদের কাছে সব থেকে প্রিয়, অথচ এই দুইটা জিনিস সব থেকে ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। আমাকে গত দুই দিন আগেই একজন বলছিল, আমার মনে হচ্ছে আমাদের সম্পদ এই প্রজন্ম থেকেই লুণ্ঠন হতে পারে, এই প্রজন্ম থেকেই দেবে যেতে পারে, এই প্রজন্ম থেকেই তার সম্পদ মনে হয় নষ্ট হতে পারে। লক্ষণ, আমিও লক্ষণগুলো দেখলাম, হ্যাঁ সম্পদ নষ্ট হতে পারে, ক্ষণস্থায়ী। আরে পঞ্চাশ বছর আগে যার কিচ্ছু ছিল না, এখন কোটি টাকা, আবার পঞ্চাশ বছর পরে তার প্রজন্মের কেউ ভ্যান চালাইতে পারে, পারে না? এই জন্য আল্লাহর এই চমৎকার বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছি আনফুসাহুম, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদ, আর বিনিময়ে কি দিয়েছি? বি আন্না লাহুমুল জান্নাহ, আমি তাদের জান্নাত দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এর জন্য যারা মুমিন তারা কখনোই দুনিয়ায় কারোর কাছে এই দুইটা জিনিসের জন্য মাথা নত করে না, করে? উদাহরণ দিতে গিয়ে একটা কথা বলি, দলমত নির্বিশেষে আমি আজকেও বলেছি, হাজার আরও পনেরো বছর আগে থেকে বলছি, বাংলাদেশে যদি কেউ বলে যে বক্তব্য দেওয়ার সময় দলমত নির্বিশেষে বক্তব্য দেয়, সে হচ্ছে এই ছেলে। আমি কোনোদিন কোনো দলের হয়ে বক্তব্য দিই না, বক্তব্য যখন দিই তখন আল্লাহর হয়ে দিই, কার বাদবে আর কার পক্ষে যাবে আমি জানি না। আমি বোঝানোর জন্য বলছি, বাংলাদেশের ক্ষণজন্মা কিছু বিজ্ঞ মুফাসসির, বিজ্ঞ আলেম জন্ম নিয়েছিল, একটা সরকার তাদেরকে ফাঁসি দিয়েছিল। ফাঁসির সময় তাদেরকে বলা হয়েছিল যে আপনারা বলেন রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির কাছে যায় বলেন যে আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দেন। রাষ্ট্রপতি মাফ করে দিতে পারে, সেই আইন জানেন তো সবাই? জানেন না? রাষ্ট্রপতি মাফ করে দিলে ফাঁসির কাষ্ঠের আসামি রাষ্ট্রপতি মাফ করে দিলে মাফ হয়ে যায়।
তারা বলছে না, আমরা রাষ্ট্রপতির কাছে মাপ চাই না, মাপ চাই রাষ্ট্রপতিরে যিনি বানাইছে তার কাছে। সুবহানাল্লাহ বলেন। যারা মুমিন তারা কখনোই মানুষের রক্তচক্ষু, মানুষের কথা, মানুষের তাকানোর অঙ্গভঙ্গি দেখে ভয় হয় না। কথা বুঝতে পারছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজর কুমার আর নমরুদকে দেখে কি ভয় পাইছে? আজর কুমার হচ্ছে আপন বাপ, কোরআনের মধ্যে আছে। আমি এতদিন আমি নিজেও জানতাম না, আমাকে অনেকেই বলতো, অনেক আলেম উলামা বলে যে আজর কুমার হচ্ছে ও চাচা। না, জন্মদাতা বাপ। আজর কুমার হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ। আজর কুমার হিন্দু না মুসলমান? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির জনক। এখন আজর কুমার বলতেছে যে, ইব্রাহিমরা বলতেছে, এখন বাপ ছেলেকে বলতেছে যে দেখো, এই তোমার এই আজগবি কথা বাদ দাও। কি কথা? এতদিন নমরুদ এই এই করলো, নমরুদের কথা বাদ দিয়া তুমি এখন হঠাৎ কিছু বলতে চাচ্ছ, এটা তো সমাজের লোক মানবে না। নমরুদ যদি কানে যায় তাহলে নমরুদ কিন্তু খেপবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, নমরুদ যখন এত ক্ষমতার মালিক তাহলে তার চেহারাটা একটু দেখা দরকার, চেহারা দেখা দরকার। আর গেছে দেখতে, বাপরে জানাই নাই, বাপরে না জানাইয়া দেখতে গেছে। কারণ নবীদের উপস্থিত বুদ্ধি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আলেমদের উপস্থিত বুদ্ধি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, যায়া দেখে নমরুদ এত বিশ্রী কালো বুরকা পরে হেঁটে বেড়ায়, বুরকা পরে হেঁটে বেড়ায়, মানে ওরে যদি লোকে দেখে তাইলে লোক ওরে ঘৃণা করবে, এই জন্য বুরকা পরে হেঁটে বেড়ায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, নমরুদ তোর চেহারা খোল, আমি দেখবো। ওই দেখে কি করবা? ওই দেখার পরে ডিসিশন নেবো যে আসলে তুমি আমার রব হওয়ার যোগ্যতা রাখো কিনা। তো খুলবেই না জোর করে।